দুই নম্বরে কথা, ওয়াল কাযিমিনাল গাইজ। নবীজি বলছেন রাগ নিয়ন্ত্রণ করতে হবে। একজন মুত্তাকি বান্দা যারা, তার রাগ থাকা যাবে না, রাগ করা যাবে না। রাগে অনেকগুলো সমস্যা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন রাগ হবে তখন তোমরা চারটা কাজ করবা রাগ নিয়ন্ত্রণের জন্য। কয়টা? সবাই বলেন চারটা। আজকে আমরা চারটা কথা শুনবো। তার আগে আমি জানতে চাই, আসলে আমাদের রাগ আছে কার কার বলেন তো? রাগ আছে? এটা অস্বীকার করলে আমি মানতাম না, কারণ এত আল্লাহর ওলি কেউ নাই যে রাগটা কিচ্ছু নাই। হুজুর আমি কোনো রাগ নাই হুজুর, যে জায়গায় আমি চুপচাপ থাকি, মাতি না। এমনকি আছে কেউ? না, সবার রাগ আছে না নাই? রাগ আছে। তো নবীজি বলছেন যে মুত্তাকি বান্দা যারা হবে তাদের রাগ থাকা যাবে না। আমরা কি নিজেদেরকে মুত্তাকি দাবি করি? কে কে করেন মুত্তাকি দাবি? দেখি হাত দেখান। নাকি এখনো হাত দেখাইবেন না? এতক্ষণ ওয়াজ শুনে মাত্র আট দশ জন মুত্তাকি হইছেন। আহা, সবাই হাত তুলেন। আমরা কি মুত্তাকি? আমরা মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো অর্জন করতে চাই। আল্লাহ তুমি তৌফিক দাও, বলি আমিন। হাত নামান। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে মুত্তাকি যিনি নিজেকে পরিচয় দিবেন তার রাগ থাকতে পারবে না। যদি রাগ থাকে যাদের, চারটা ফর্মুলা আজকে বাস্তবায়ন করব। কয়টা? শুনতে রাজি আছেন? রাগ যাদের আছে, কম বেশি আছে তো, তাহলে এই কথাগুলো শোনা লাগবে। রাগ নিয়ন্ত্রণ আসবে কিভাবে? নাম্বার এক, পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন সবাই, আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এক নম্বর ফর্মুলা হলো, রাগ যাদের দেখবেন বেশি উঠে যায়, আপনি পড়বেন যে আল্লাহ তুমি শয়তানের ধোঁকা থেকে আমাকে বাঁচাও। কারণ রাগের কাজ শয়তানের। রাগের কাজ কার? শয়তানের। কারণ আপনি নিজেকে মুত্তাকি বলেছেন, আল্লাহ বলছেন মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ নিয়ন্ত্রণ করতে পারে, রাগ কম থাকবে, এটাই হলো মুত্তাকি। যখন দেখবেন নিজে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছেন, বুঝবেন শয়তান চলে আসছে। এই জন্য প্রথম কাজ হলো পড়তে হবে কি? বলেন সবাই, রাগ চলে আসলে কি বলবেন? জোরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বর কাজ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা গদিবা আহাদুকুম ফালয়াসকুত, যদি তোমার বেশি রাগ চলে আসে একদম চুপ হয়ে যাও। দেখলেন যে স্ত্রীর সাথে কথা শুরু করছেন, ও তো ঝগড়া নিয়ে তখন শুরু করলো, তাহলে আপনি থেমে যাবেন যে আমি আজকে একটু চুপ থাকি, দেখি সে কতটুকু বলতে পারে। আপনি চুপ, দেখবেন সব ঠিক, আলহামদুলিল্লাহ পড়েন। আবার মায়েরা তো শুনতেছেন, যখন দেখবেন যে আমাদের আপনাদের হাজবেন্ডেরা, স্বামীরা খুব বেশি রেগে গেছে, বাজার থেকে এসে খুব মেজাজ খারাপ, তাহলে বুঝবেন কিছু একটা বাহিরে হয়েছে, আপনি আগে থেকে চুপ। শুধু সালাম দিবেন, সালাম নেয় নাই কেন সেটাও জিগান দরকার নাই, চুপ থাকেন।
কার কথা? নবীজির কথা, যে ইজা গদিবা আহাদুকুম, যখন তোমাদের কারো রাগ চলেই আসে তাহলে ফালইয়াসকুত, তোমরা একেবারে চুপ করে যাও। আপনি যখন দেখবেন আপনার স্বামী খুব বেশি রাগারাগি করছে, আপনার সন্তান খুব বেশি রাগারাগি করছে, আপনার বাবা খুব বেশি রাগ করছে, আরেকজন চুপ থাকেন। যখন দুজন ঝগড়া করবেন, শয়তান বলে আমি তো এইটাই চাচ্ছি, আমি তো এইটাই চাই, কাম তোমার এইটাই। শয়তান চায় ঝগড়া বাজিয়ে দিতে, শয়তান চায় তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিতে, শয়তান চায় দুইজনের মধ্যে মারামারি লাগিয়ে দিতে। করেন না নাউজুবিল্লাহ, মারামারি করা যাবে? যাদের খুব বেশি রাগ, হুজুর রাগ উঠছে আর একা হুজুর তিন কথা কয়ে লইছে, হুজুর তিন কথা বোঝেন আপনারা সবাই বোঝেন? আচ্ছা, তো হুজুর খুব রাগ উঠছিল, তিন কথা কয়ে ফেলছে, এখন কি হইব হুজুর, এখন কি আর কিছু হবে? আচ্ছা, তাহলে মনে রাখতে হবে আমাদের, আমরা রাগ যখন অনিয়ন্ত্রিত হয়ে যাবে আমরা তিনটা চারটা ফর্মুলা মানবো। এক নম্বর কথা হলো আমরা কি করব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো। পারা যাবে না? আপনি তো ভুলে যাবেন কতক্ষণ পর যে হুজুরে কি বলছিল ভুলে গেছে, মনে থাকবে? দুই নম্বর কাজ হলো রাগ বেশি উঠে গেলে একদম চুপ হয়ে যাব। যার রাগ উঠবে তিনিও চুপ, প্রতিপক্ষ যিনি তিনিও চুপ। শয়তান কি আর এখানে কাজ করতে পারবে? শয়তানের কাজ ছিল লাগাইয়ে দিবে। এখন শয়তান দেখে যে যেইটা রাগ করে ওইটাও চুপ, যেইটা হচ্ছে ওইটাও চুপ। শয়তান কবে যা আমি চলে গেলাম। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা কি শয়তানের পক্ষে না বিপক্ষে? শয়তানের পক্ষে বিপক্ষে? আচ্ছা, তাহলে যদি আপনার প্রতিপক্ষ কেউ রেগে যায় আপনি চুপ থেকে যাবেন, এক। আরেকটা হলো আপনি নিজেকে নিজে নিশ্চুপ করে নেবেন যে আমার মেজাজ এত খারাপ কেন, আমি একটু চুপ করে যাই, কারণ শয়তান এখন আমাকে সঙ্গ দিচ্ছে। তিন নম্বর কাজ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি তোমার দাঁড়ানো অবস্থায় রাগ হয়ে যায় তাহলে বসে পড়বে। কি করবে একটু খেয়াল করবেন। বিজ্ঞান আবিষ্কার করেছে একজন মানুষ যখন দাঁড়ানো থাকে তখন তার মস্তিষ্ক মস্তিষ্ক থেকে একেবারে পা পর্যন্ত রগগুলো টান টান থাকে, তার মুহূর্তের মধ্যে মেজাজ মাথায় উঠে যায়, হাতে চলে যায়, মন চায় যে এখনই খেয়ে ফেলি, এখনই সেরে দেই, ঠিক কিনা বলেন? কিছু থাকলে হাত থাকলে লাগিয়ে দেয়, হাতে আসে ভেঙে ফেলে, মানে মেজাজ এতই খারাপ হয়ে যায়। নবীজি বলছেন যদি দাঁড়ানো থাকো বসে যাও, তাহলে তোমার রগগুলো যখন নিঃসরিত হয়ে যাবে, ভেঙে যাবে, রাগটা অর্ধেক চলে আসবে। সুবহানাল্লাহ পড়েন। কার কথা? নবীজির কথা। এরপরে বলছেন বসার পরেও যদি দেখো রাগ ঠিক নাই তাহলে শুয়ে পড়ো। শোয়ার পরে যদি রাগ ঠিক নাই তাহলে কি করবেন? ঘুমিয়ে যাবেন। আচ্ছা, তাহলে মনে রাখতে হবে দাঁড়ানো অবস্থায় রাগ হলে বসে যাব, বলেন। বসা অবস্থায় যদি রাগ না থেমে যায় তাহলে শুয়ে যাব।
এটা কয় নম্বর ফর্মুলা? তিন নম্বর নবীজি বলেছেন, প্রথম কাজ হলো রাগ আসলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। দুই নম্বর কাজ হলো রাগ যদি এটাও চলে না যায় তাহলে আমরা চুপ করে থাকবো, আমরা আর বাড়াবাড়ি করব না। তিন নম্বর হলো আমি দাঁড়ানো থাকলে বসে যাব, বসা থাকলে শুয়ে পড়ব, অথবা আমি স্থান ত্যাগ করব, তবুও আমি সেখানে চেষ্টা করব না যে সেখানে শয়তান ধোকা দিচ্ছে, আমি আর এর মধ্যে নেই। চার নম্বর হলো যদি এখান থেকে রাগ থেমে না যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উযু করতে। কি করতে বলেছেন? তুমি দ্রুত পানির কাছে চলে যাও, তুমি তোমাকে উযু করে পবিত্র করে ফেলো, শয়তান চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কয়টা শুনলাম? সবাই বলেন, রাগ যাদের খুব বেশি, মেজাজ খুব খারাপ, খিটখিটে মেজাজ, কিছু হইলেই মাথা গরম, তাহলে চারটা কাজ। এক নম্বর কাজ হলো পড়বো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বর কাজ হলো আমরা একেবারে চুপ থেকে যাব, দেখলাম যে আমার কেন এত কথা আসে, কেন এত মেজাজ খারাপ, কেন এত রাগ আসে, নিজেকে নিজে নিয়ন্ত্রণ করার জন্য চুপ থেকে যাব, মুখ তালা মেরে দেব। তিন নম্বর কাজ হলো দাঁড়ানো আছি বসে যাব, বসা আছি শুয়ে যাব, নচেত স্থান ত্যাগ করব। চার নম্বর কোনোটাই কাজ হয় না, আপনি তাড়াতাড়ি উজু করে ফেলেন, বুঝবেন যে শয়তান আপনাকে পুরাপুরি ধরছে। উজু করণ ছাড়া শয়তান দৌড়ানো যাবে? তাড়াতাড়ি উজু করলে শয়তান চলে যাবে। আলহামদুলিল্লাহ পড়েন।